আপনি কি কখনো ভেবেছেন জলপরী কি সত্যি আছে? হাজার বছর ধরে বিভিন্ন দেশের উপকথায় জলপরীর অস্তিত্বের কথা শোনা গেছে। গ্রিক পুরাণ, স্ক্যান্ডিনেভিয়ান কিংবদন্তি, এমনকি বাংলার কিছু লোককথাতেও জলপরীর গল্প পাওয়া যায়। তবে আধুনিক যুগে কেউ কি সত্যি সমুদ্রের নিচে জলপরী দেখেছে? বিজ্ঞানীরা দাবি করেন এটি নিছকই একটি কল্পনা। কিন্তু সাম্প্রতিক একটি ঘটনায় একদল ডুবুরি গভীর সমুদ্রে গিয়ে এমন কিছু দেখেন যা তাদের বিশ্বাসের ভিত্তি নাড়িয়ে দেয়। আজকের এই ভিডিওতে আমরা জানবো সেই রহস্যময় ঘটনার বিস্তারিত, যেখানে কিছু অভিজ্ঞ ডুবুরি দাবি করেছেন যে তারা সত্যিকারের জলপরীর অস্তিত্বের ইঙ্গিত পেয়েছেন। এই ঘটনা ঘটে দুই হাজার তেইশ সালের মার্চ মাসে প্রশান্ত মহাসাগরের গভীরে। একদল অভিজ্ঞ ডুবুরি ও সামুদ্রিক গবেষক একটি গবেষণার জন্য সেখানে গিয়েছিলেন। তাদের উদ্দেশ্য ছিল সমুদ্রের তিনশো থেকে পাঁচশো ফুট গভীরতায় এক ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ খুঁজে বের করা। তবে তারা যা পেলেন তা কল্পনাকেও হার মানাবে। সোনার স্ক্যানারে ধরা পড়া সেই রহস্যময় অবয়বের আকৃতি দেখে মনে হচ্ছিল এটি মানুষের দেহের মতো, কিন্তু এর কোমরের নিচের অংশ ছিল ঠিক মাছের লেজের মতো। সেটি দ্রুত পানির মধ্যে মিলিয়ে যাচ্ছিল, কিন্তু কিছু সময় পর সেটি আবার ফিরে আসে। দলটি তাদের বিশেষ আন্ডার ওয়াটার ক্যামেরা দিয়ে সেটির কিছু ফুটেজ ধারণ করতে সক্ষম হয়। ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায় এটি দেখতে ছিল খুব রহস্যময়। এর মাথার আকৃতি মানুষের মতো হলেও মুখের গঠন কিছুটা আলাদা। বিশাল বড় চোখ, সরু মুখ এবং কোমল চামড়া। আর সবচেয়ে অবাক করা ব্যাপার ছিল এর চলাফেরা। এটি সাধারণ সামুদ্রিক প্রাণীর মতো সাঁতার কাটছিল না, বরং মনে হচ্ছিল এটি বুঝে শুনে আমাদের পর্যবেক্ষণ করছে। সেখানে থাকা এক ডুবুরি সাহস করে সেই দিকে এগিয়ে যান। যখন তিনি আরো কাছে পৌঁছান তখন সেই রহস্যময় প্রাণী কিছু দূর থেকে তাদের দিকে তাকিয়েছিল এবং তারপর তীব্র গতিতে গভীর পানিতে হারিয়ে যায়। এই ভিডিও প্রকাশের পরপরই এটি নিয়ে বিতর্ক শুরু হয়ে যায়। কিছু বিশেষজ্ঞ দাবি করেন এটি শুধুই আলোর প্রতিফলন এবং কিছু সামুদ্রিক প্রাণীর ভুল ব্যাখ্যা। তবে কিছু গবেষক মনে করেন এটি সত্যি একটি নতুন বা অজানা সামুদ্রিক প্রাণী হতে পারে। বিশিষ্ট সামুদ্রিক জীববিজ্ঞানী ডক্টর মাইকেল স্টিভেন্স বলেন, এখনো পৃথিবীর প্রায় আশি পার্সেন্ট সমুদ্র অনাবিষ্কৃত। এমন অনেক প্রাণী থাকতে পারে যাদের আমরা কখনোই দেখিনি। এমন কিছু সামুদ্রিক প্রাণী থাকতে পারে যারা দেখতে মানুষের মতো এবং যাদের চলাচল আমাদের কাছে রহস্যময় মনে হয়। আবার কিছু বিশেষজ্ঞ বলেছেন এটি নিছকই আবার কিছু বিশেষজ্ঞ বলছেন এটি নিছকই কোনো সিজিআই বা এডিট করা ভিডিও হতে পারে। তবে প্রশ্ন থেকেই যায়, ডুবুরিদের ক্যামেরায় ধরা পড়া এই রহস্যময় অবয়ব যদি সত্যিই কোনো নতুন প্রজাতির সামুদ্রিক প্রাণী হয় তবে সেটি কি হতে পারে? জলপরীর গল্প নতুন কিছু নয়। বিখ্যাত অভিযাত্রী ক্রিস্টোফার কলম্বাস তার জাহাজের লগবুকে লিখেছিলেন তিনি চোদ্দশো তিরানব্বই সালে ক্যারিবিয়ান সাগরে জলপরীর মতো কিছু দেখতে পেয়েছিলেন। স্ক্যান্ডিনেভিয়ান ভাইকিংদের গল্পেও জলপরীর উল্লেখ পাওয়া যায়, কিন্তু আধুনিক যুগে এর কোনো প্রমাণ নেই। তবে এই সাম্প্রতিক ফুটেজ আবারও প্রশ্ন তোলে, এটি কি কেবলই কল্পনা, নাকি বাস্তবেও এর অস্তিত্ব আছে? অনেক গবেষক মনে করেন এটি আসলে কোনো বিশাল আকার অক্টোপাস, স্কুইড বা কোনো অজানা সামুদ্রিক প্রাণী হতে পারে। আরেকটি সম্ভাবনা হলো এটি আসলে এক ধরনের অপটিক্যাল ইলিউশন। পানির নিচে আলো ও ছায়ার প্রতিফলনে এমন কিছু দৃশ্য তৈরি হতে পারে যা মানুষের মতো দেখায়। দর্শক, কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি জানান কমেন্টে। এ সংক্রান্ত আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।